গতকালকে এক বেচারা থানায় নিয়েছে, মুক্তি পাইছে। আমাদের কিছু তৌহিদি জনতা ফুল টুল দিয়ে ফাগরি বাঁধায় বেচারার এখন বুজুর্গ বানায় ফেলছে। এক বেচারা এক মেয়েকে বোরকা, এই মেয়ের বুকে ওড়না নাই, মাথায় কামিজ নাই, মাথায় কিছু দেওয়া নাই। এই মেয়েকে বলতে গেছে, আপু আপনি একটু ওড়নাটা দেওয়ার চেষ্টা করেন। তো ওড়না তো বেচারির নাই, ওড়না দিব কোথায় থেকে, তুই ভাই একটা কিনে দিতি। এখন ওড়না দেওয়ার চেষ্টা করেন, পোশাকের শালীনতা, পোশাক ভালো করে ব্যবহারের চেষ্টা করেন। এই বেচারা যখন নসিহত করেছে, মেয়ে কি করলো, মেয়ে তার সাথে খারাপ ব্যবহার করে ইফটিজিং এর মামলা ঢুকে দিস. এই বেচারা এখন ইফটিজিং এর মামলায় অলরেডি পুলিশ গ্রেফতার করে ফেলেছে। বুঝেন না, এখন তো 999-এ ফোন দিলে পুলিশ সাথে সাথে। এখন পুলিশ এসে বেচারাকে নিয়ে গেছে। বেচারার অপরাধ কি? তাকে ওড়না পড়তে বলেছেন, মাথায় কাপড় দিতে বলেছেন। হুজুরদের দায়িত্ব, বেচারা নসিহত শুরু করে দিয়েছে রাস্তায়। এখন বেচারাকে দেখেন, সমস্ত টিভি চ্যানেলে গতকালকে নিউজে দেখেন, বেচারাকে যখন তৌহিদি জনতা আন্দোলন করে জেল থেকে বের করেছে, বেচারা বলে, ভাই আমার মতো ভুল কেউ করিয়েন না, আমি নিজে ওয়াজ নসিহত করতে গিয়ে এই যুগের ডিজিটাল মেয়েদেরকে জেলে গেছি, আমার মতো যদি কেউ জেলে যেতে চান, এই মডার্ন মহিলা রাস্তায় দেখলে এই ওয়াজ করবেন না, ওয়াজ করলে কিন্তু আমার মতো জেলে যেতে হবে।
যাকে আপনি বুঝাবেন সে বুঝলে তো আলহামদুলিল্লাহ, না বুঝলে আপনি জীবনেও তার দিকে তাকাবেন না ইনশাআল্লাহ। আমি সমাজে এটা বলবো। আর দ্বিতীয় কথা হলো, যখন দেখবেন যে একটা বেহায়াপনা নারী চলছে, পোশাক আশাক নিয়ে চলছে, কখনো এটাকে নিয়ে এসে আপনি পোশাক নিয়ে কোনো মন্তব্য করতে যাবেন না যে আপনার পোশাকটা ভালো না ঠিক না এটা। কারণ দেখা যেতে পারে আপনার এই পোশাকটা নিয়ে এসে যে জামানা চলতেছে এখন, এই পোশাক নিয়ে আপনার পরবর্তী দেখা গেল যে আপনার খারাপ করতে পারে, আপনার নামে একটা হ্যারাসমেন্টের কেস, যেমন আমারটা আজকে আমাকে দিয়েছে, ভবিষ্যতে আপনাকে দিতে পারে। আমি বলবো ভাই আপনি এই জিনিসটা না করেন।
আসলে তো এটা দুঃখ নিয়ে বলেছে, তবে মনে রাখতে হবে এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এই রাষ্ট্রে আপনি এইরকম কথা বলতে গেলে ঝামেলায় পড়বেন। তবে গণতান্ত্রিক রাষ্ট্রে পোশাকের শালীনতার কথা আমাদের গণতন্ত্রে বলা আছে, কিন্তু আজকে আমাদের গণতন্ত্রে পোশাকের শালীনতার কথা বলা হলেও আজকে আমাদের কিছু সুশীল সুশীলা কিছু মেয়ে বের হয়েছে, আজকে তারা পোশাক পরিচ্ছদে আল্লাহ এমন অবস্থা। আমার নবী বলেছেন, কোরআনে আল্লাহ সূরা নূরে বলেছেন মুমিনদের চক্ষু যুগল, চক্ষু দৃষ্টিকে হেফাজত করার জন্য। কেন বলেছেন? কারণ চক্ষু একটা বিষাক্ত তীর, চোখের দৃষ্টির প্রভাবে মানুষের নফস নষ্ট হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আজকে তারা ইফটিজিং এর মামলার কথা বলে, আজকে তারা ধর্ষণের মামলার কথা বলে, কিন্তু আজকে তারা বেহায়াপনার কারণে আজকে ইফটিজিং এর শিকার হচ্ছে। আজকে তারা যদি পোশাক পরিচ্ছদ পরতো, আজকে যদি বোরকা পরতো, ভালোভাবে পোশাক পরতো, অন্তত একটা অবদ্ধ ঘরের সন্তান হলেও সে চিন্তা করতো না, এই মহিলাটা ইসলামী ঘরের ফ্যামিলির লোক, ইসলামী আদর্শে কালচারে বড় হওয়া ফ্যামিলির লোক, এর দিকে কোন কুদৃষ্টি দেওয়া, একে খারাপ কুচিন্তা করা এটা আমার ঠিক নয়। এই মেয়েটা ইসলামী পরিবার থেকে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা?
আজকে আপনি বেহায়াপনা পোশাক, টি শার্ট পরে এমন এক অবস্থায় আপনি বের হয়েছেন, না আছে ওড়না, না আছে কাপড় মাথায়, আজকে এমন এক পরিস্থিতিতে আপনি বের হয়েছেন। এই পরিস্থিতিতে শয়তানের বিষাক্ত তীর আপনার দিকে তো পড়বেই। মনে রাখতে হবে, আমার নবী বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিস, আমার নবী বলে, একটা মেয়ে যখন বেপর্দায় ঘর থেকে বের হয়, একটা শয়তান তার পিছে লেগে যায়। তার পিছে লেগে থেকে শয়তান কি করে? কই পুরুষদেরকে, মানুষদেরকে দৃষ্টি আকর্ষণের জন্য, তাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য, খারাপ কুচিন্তা জাগ্রত হওয়ার জন্য শয়তান ওই মহিলার দিকে দৃষ্টি আকর্ষণ করে।